গুড মর্নিং বন্ধুরা। তো এখন সকাল সকাল কিন্তু চলে এসেছি চুল নিয়ে। দেখো কত চুল উঠছে আমার, প্রচুর চুল উঠছে। কি করব, এই সমস্যার সমাধান কোথায় যে পাবো, কি যে করব কিছুই জানি না। সেই জন্য কাঁচি নিয়ে পুরো রেডি হয়ে গেছি চুলগুলো কেটে ছোট করার জন্য। একটা মাত্র সমাধান কিন্তু আমার আছে। তো সেই জন্য কী করব, সকাল সকাল চুল কাটার জন্য ব্যস্ত হয়ে পড়লাম। দেখো চুলটা পুরো লেজ হয়ে গেছে, একা একা চুলটা কেটে নিচ্ছি। দেখো কোন প্রসেসে, দেখো কত সুন্দর কিন্তু চুলটা আমি কেটে নিলাম। সবার প্রথমে কিন্তু ভীষণ ভালোভাবে চুলটাকে জটটা আঁচ ছাড়িয়ে নিতে হবে, মানে খুব সুন্দরভাবে আঁচড়ে নিতে হবে। দেখো চুলটা আরও একটু কাটলে হয়তো বেশি ভালো হতো, কিন্তু আমার লম্বা চুল ভীষণ পছন্দ। চুল কাটতে আমার একদম ভালো লাগে না, কিন্তু কি করব, এত চুল উঠছে, সেই কারণে কিন্তু কিচ্ছু করার নেই, চুলটা কাটতেই হলো। আর সামনে দিয়ে একটু লক্স না কাটলে হয়, তো সামান্য একটু লক্সও কেটে নিই। তো লক্স কাটার জন্য কিন্তু আমি সামনেটা দেখো কীভাবে আঁচড়ে নিয়েছি। চুল উঠে তো কদিন পর ন্যাড়া মাথা হয়ে যাব, তো সেই জন্যই একটু ছোটো ছোটো করেই নিলাম, নাহলে আর কী উপায়। তো দেখো আমার কিন্তু চুল কাটা কমপ্লিট, একদম রোববারে সকাল সকাল কিন্তু চুল কেটে কমপ্লিট করে নিয়েছি। দেখো আমি কিন্তু মাত্র এইটুকু চুলই কেটেছি, কিন্তু মনে হচ্ছে যে কত চুল কেটেছি, আর এত চুল আমার উঠছে। চুল যখনই আসছে তখনই এত চুল।
দেখো রান্না বান্না কমপ্লিট। এখানে আছে দেখো কাঁঠালের বীজ ভাজা করেছি, আর এখানে আছে মাছের ঝোল রান্না করেছি, সকালে খাওয়া দাওয়াও কমপ্লিট। এখানে আছে একটুখানি সেই ওলেটাটা, আর কত বাসন দেখো, একটা বাসনও মাজনি, সারা দুনিয়া লন্ডভন্ড। আজকে বাসন নিয়ে চলে যাব বাইরে।
এরপর দেখো আমি কিন্তু চলে এসেছি একটু এই জায়গাটা পরিষ্কার করতে, কারণ যতই চিমনি থাক না কেন তবুও কিন্তু রান্নাঘর প্রচুর নোংরা হয়, তেল চিটার। এখন যেহেতু উনুনে আর রান্না করছি না, এখানেই রান্না বান্নাটা কমপ্লিট করছি, সেই জন্য নোংরাটা কিন্তু একটু বেশি পরিমাণেই হচ্ছে। তো সেই জন্যে আমি চলে এলাম রান্নাঘরটা পরিষ্কার করতে। আর সপ্তাহে একদিন আমি পরিষ্কার করেই থাকি, বিশেষ করে রোববারটা, রোববার করেই বেশি পরিষ্কার করা হয়। একটু মেজে ঘষে আর সব বাসনগুলো কিন্তু আমি বাইরে বার করে রেখে এসেছি, কারণ এত বাসন এখানে আমার ধোয়া সম্ভব না। আমার জল পড়ে এই জায়গাটা একদম আরও বেশি নোংরা হবে আর আমার কাজ বেড়ে যাবে। সেই জন্যে না সমস্ত বাসন একদম কলপারে রেখে চলে এসেছি। আর এখানে আমি এই জায়গাটা একদম পরিষ্কার করে নিচ্ছি, এই সিঙ্কটা আর একটু ইটাও মুছবো, একটুখানি তোমার চিমনিটাও একটু মুছবো। যাই হোক অত ভালো করে মুছতে পারছি না, কারণ ওইদিকে মেয়ে বাইরে বসে খেলা করছে, ওকে একা খেলতে দিতে না আমার ভীষণ ভয় করে, ভয় লাগে যদি কি করছে না করছে, কি মুখে দিয়ে দেবো। আমার মেয়ের খুব বাজে অভ্যেস এটা, সেটা মুখে দেয়া না, সেই জন্য একটু চিন্তা থাকে সব সময় না। আমি কাজের ফাঁকে ফাঁকে ওর দিকে কিন্তু নজর রাখি, ওকে আমি একা ছাড়তে চাই না, কারণ আমার ভীষণ চিন্তা হয় ওকে নিয়ে।
সেই জন্য একটুখানি করে কাজ করছিলাম আর তাড়াহুড়ো করছিলাম, আর ওকে এক ওকে একটু করে উঁকি মেরে দেখে আসছিলাম, কারণ রান্নাঘর থেকে দেখা যাচ্ছিলো, রান্নাঘর থেকে ওকে একটু উঁকি মেরে মেরে দেখে আসছিলাম। আর দেখো এখানে গ্যাসটাও পরিষ্কার করে নিচ্ছি, সব কিছু মুছে একদম পরিষ্কার করে একদম কিন্তু আমি চলে যাব বাইরে বাসন মাজতে। আর হাতের অবস্থা কিন্তু ভীষণই খারাপ, সেই জন্য সকাল থেকে বাসনপত্র কিচ্ছু মাজিনি। অন্যদিন তো রান্না করি, রান্না করতে করতে কিন্তু একটা একটা করে বাসন পরিষ্কার করে নিই, ধুয়ে নিই, কিন্তু আজকে আর সেটা হয়নি, কারণ বারবার হাতে জল লাগাবো না। কিন্তু ওই যে হাতে কিন্তু প্লাস্টিক বেঁধে আমি একদম কাজ করতে পারি না, কিচ্ছু করার নেই। আমার এদিকে খোঁচা লাগলেও কিছু করার নেই, কিন্তু ওই যে বলে না, যেই যেইটা ভাবি সেটাই হয়। তো এখনও পর্যন্ত কিন্তু আমার কিছু হয়নি, কিন্তু যখনই বাসন মাজছিলাম না, ঠিক খোঁচা লেগে একদম আবার সেই আগের মতো রক্ত বেরিয়ে গেছিলো। কিচ্ছু করার নেই, মেয়েদের আর কি করার বলো, কাজ তো করতেই হবে। তো আমি কিন্তু এখানে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে এবার চলে যাচ্ছি, একদম রান্নাঘরটা মুছে টুছে একদম বাইরে বেরিয়ে যাব। আজকে কিন্তু সমস্ত কাজই আমি যেটুকু না করলে নয় সেভাবেই করছি, কারণ হাতে বেশি চাপ দিয়ে আমি করতে পারছি না। যদিও বাঁ হাত, তবুও ডান হাতেই কাজ করি জানি, তবুও বাঁ হাতে ভয় লাগছে কখন খোঁচা লেগে যাবে। আর দেখো আজকে কিন্তু এই দুটো ড্রাম আমরা কিনে রেখে দিলাম, একদম চারটে ড্রাম জল দিয়ে ভর্তি করে রেখে দেবো, কারণ এখন সমস্ত কিছু তো কেনা জলে করা হয়, সেই জন্যে আর কি। এখানে চেয়ারগুলো একটু ঠিকঠাক করে রাখি, কারণ আমার মেয়ে তো আর কি বলবো, যাদের বাড়িতেই বাচ্চা আছে এসব কাজ তো মানে কন্টিনিউ সারাক্ষণ করতেই হয়, কিচ্ছু করার নেই। এই এখানে এটা এলোমেলো, ওখানে ওটা এলোমেলো, এইসব গোছ গাছ তো সারা দিন চলেই যাচ্ছে। দেখো পুতুলের জুতো দুটো খুলে রেখেছে, বারবার বলেছি মাম্মাম জুতোগুলো খুলো না, তবুও খুলে রেখেছে। তো এক হাতে আর পরাতে পারলাম না, এখানে রেখে দিলাম, আমি পরে ঠিক করব। আর এই যে দাদাভাই নিয়ে এসছে ওষুধ, আমার এই কাটা মলমের কাটার মলম। তো ঠিক আছে, দেখো কত বাসন এখানে, দেখো শুধু এই এত বাসন হয়েছে। এখন এগুলোকে এখানে বসে একটু ভালোভাবে পরিষ্কার করব। কারণ বাইরে বসে ঠিক করে মাজলে না একটু ভালো ভালো হয়, একদম চকচক হয়ে যায়। একটু বালি দিয়ে সার্ফ দিয়ে মাজি তো একটু চকচক হয়ে যায় বাসনগুলো, বেশ ভালো লাগে। তো দেখা যাক আজকে হাত দিয়ে কতটা পারা যায় চকচক করতে। আর ঘরের মধ্যে বাসন মাজলে তো কোনো রকম মাজা হয় ওটা, কিন্তু না আমার এমন অভ্যেস হয়ে গেছে ঘরে বাসন মেজে মেজে কী আর বলবো। তো বাসন মাজতে মাজতে এমন একটা খোঁচা লাগলো সেই কাটা জায়গায় যে কী বলবো, ভাগ্যিস আমার বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেছিলো, মানে শেষেরই একটা বাসন মাজতে গিয়ে আমার হাতে খোঁচা লেগে গেল। আর কোথায় যাবা, তারপরে আবার গলগল করে রক্ত বেরোতে শুরু করলো। তো এর জন্য আর ধোয়ার ভিডিওটা আর করা হয়নি। তো যে এই বাসন টাসন মাজ মেজে ধুয়ে কমপ্লিট করে তারপর কিন্তু আবার চলে যাব ঘরে। কারণ আজকে আবার ভাবলাম যে তার মধ্যে আবার মেয়েকে পড়াতেও চলে আসবে, তো বাসনগুলো মেজে ধুয়ে কমপ্লিট করে আগে মেয়েকে স্নান করি। তো দেখো তারপর কিন্তু বাসন মাজা ধোয়া সব কিছু কমপ্লিট, এখানে আমি এমনি রেখে দিয়েছি। দেখো হাতে কিন্তু ন্যাকড়া আবার জড়িয়ে নিয়েছি, না কিচ্ছু করার নেই, রক্ত থামছিল না।
আর এখানে দেখো আবারও চলে এলাম ঘরে, কারণ পড়াতে আসবে, ঘরটা একটু পরিষ্কার করে দিই। আমার মেয়ে দেখো ড্রয়িং করে সমস্ত রং পেন্সিল সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, এগুলো একটু পরিষ্কার করে রেখে দিই, কারণ মেয়েকে পড়াতে চলে আসবে তো, তারপর ওকে স্নান করিয়ে রেডি করিয়ে তারপর আমি আবার বাকি কাজটা করতে যাব। এরপর কিন্তু চলে গেলাম একদম জামা কাপড়গুলো তুলতে। এগুলো সকালেই নাড়া ছিল, কারণ এগুলো আগের দিনের জামা কাপড়, আর সব কিছু শুকিয়ে গেছে, ভালোই রোদ হয়েছে আজকে। এবার জামা কাপড়গুলো সব তুলে ঘরে রেখে আসবো, পরে ভাঁজ করবো, এখন শুধু তুলে রেখে দিয়ে আসবো। কারণ এখন আবার কাচাকুচো করবো, কিছু কাচাকুচো করে সেগুলো আবার নাড়বো, সেই জন্য আগেই দড়িটা ফাঁকা করে নিলাম, ঘরে রেখে আসি জামা কাপড়গুলো। তারপর বাইরে উঠোন টুঠোন সমস্ত কিছু কিন্তু ঝাড় দিয়ে নেব, কারণ একদম নোংরা হয়ে আছে। স্নানের আগে রেগুলার ঝাড় দেওয়া এটা আমার অভ্যেস, তো সেই জন্য একটু ঝাড়পাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর মনে মনে ভাবছিলাম যে আজকে যেহেতু মেয়ে পড়ছে, আমার কাজও প্রায় কমপ্লিট, সেই জন্যে আজকে কিন্তু বাগানটা ঝাড় দিতে যাব। তো চলো এখন যাওয়া যাক বাগানে। দেখো বাগানের রাস্তাটা দেখো আমাদের কেমন, এখানে সমস্ত কিছু দেখো ইটের গুঁড়ো টুড়ো যা ছিল সব ফেলেছে, এগুলো গর্ত, পুরো জঙ্গল হয়ে গেছে। এখন আর বাগানে সেরকম যাওয়া হয় না, কারণ হচ্ছে এখন তো আর আমাদের মুরগি নেই, সেই জন্য বাগানে সেরকম আসা হয় না। আগে মুরগি টুরগি ছিল, বাগানে রেগুলার আসা হতো, রেগুলার ঝাড় দিতাম। তো সকালে শুধু একবার আসি, এসে এই গরু থাকে এই জায়গাটা একটু ঝাড় দিয়ে দিই। আর আমার শ্বশুরমশাই এই জায়গাটায় বিচুলি কাটে, এই যে মাটির জায়গার জায়গাটা আছে না, এই যে এই জায়গাটায় বিচুলি কাটে, এই জায়গাটা ঝাড় দিই। আর বাগানটায় না রেগুলার ঝাড় দেওয়া হয় না, সপ্তাহে একদিন করে ঝাড় দিই বাগান, কারণ এখানে আসাও হয় না সেরকম। দেখো বাগানের অবস্থা পুরো খারাপ হয়ে আছে। আর এরা কিন্তু দুজন এখানেই শুয়ে থাকে, এই দুটো বন্ধু এখানে আমাদের বাগানের মধ্যেই থাকে, এখানেই কিন্তু সারাক্ষণই শুয়ে থাকে। আমাদের গরুগুলোকে দেখেছো তো? তো দেখো আমার কিন্তু অলরেডি বাগান পরিষ্কার করা হয়ে গেছে, বাগান ঝাড় দেওয়া পুরো হয়ে গেছে। পুরোপুরি ঝাড় দিলাম না, ওই দিকটা ফাঁকাই রইলো, কিন্তু যতটা পারলাম দিলাম। আসলে এমনিতেও হাতে ব্যথা, দু হাত দিয়ে ঝাড়ু ধরতে পারছি না, তো কোনো রকম একটু দিলাম আর কি, তাও অনেকটাই পরিষ্কার লাগছে। আর যেহেতু বৃষ্টি হয়েছে না, পাতাগুলো না পুরো মাটির মধ্যে না গিঁথে গেছে, আর সেরমভাবে ই করা যাচ্ছে না, তো যেভাবেই হোক একটু দিলাম, পরিষ্কার করে নিলাম বাগানটা। তারপর কিন্তু এখানে দেখো পাতা তুলে নিয়েছি, গরুকে খাওয়াবো। আমার না ভীষণ ভালো লাগে ওদের খাওয়াতে। দেখো কচি কচি পাতাগুলো কি সুন্দর খেয়ে নিচ্ছে, একজনকে দিচ্ছি তো আরেকজন তাকিয়ে থাকছে, আরেকজনকে দিচ্ছি তো আরেকজন তাকিয়ে থাকছে। তো দুজনকে একটা একটা করে একবার একে দিচ্ছিলাম, একবার ওকে দিচ্ছিলাম। এ কিন্তু বড় আর এ হচ্ছে গিয়ে ছোট। তো দুজন, এই দুটোই গরু আছে এখন আমাদের। আমাদের কিন্তু এখন আর বাছুর নেই, বাছুরটা বিক্রি করে দিয়েছে। এই দুটো গরুই এখন আছে, কোনোটাই এখন দুধ দেয় না, দুটো গরুরই দুধ বন্ধ আপাতত।
তো দুজনকে এই পাতাগুলো খাইয়ে নিয়ে তারপর কিন্তু আমি চলে যাব বাড়িতে। বাড়িতে গিয়ে স্নান দান কমপ্লিট করতে হবে, কারণ মেয়ের না হলে আবার পড়া হয়ে যাবে, পড়া কমপ্লিট হয়ে গেলে তখন আবার হবে না। আমার স্নান করব, পুজো করব, এখনও অনেক কাজ বাকি আছে। তারপর কিন্তু একটু ফোন ঘাঁটবো, কারণ আমার মেয়ে আমার কাজ। আবার দেখো ফোন ঘাঁটতেই পারলাম না, স্নান দান করে পুজোটা কোনো রকম দিয়েছি, তারপরেই শুনলাম এক জায়গায় যেতে হবে, তো সেখানে চলে গিয়েছিলাম। কাজটা কমপ্লিট করে আবার দেখো বাড়ি ফিরছি। এখন কাজটা কমপ্লিট, তো বাড়ি চলে এলাম। বাড়ি এসে কোনো রকম খাওয়া দাওয়া করে তারপর আবারও রেডি হয়ে নিয়েছি। দেখো মেয়েকে নিয়ে চলে যাচ্ছি নাচের ক্লাসে। তো কী আর করবো, একদমই রেস্ট পাচ্ছি না। এই দেখো আমি আর মাম্মাম দুজন মিলে, আর প্রচুর রোদ ছিল। তারপর দেখো সন্ধেবেলার এটা হচ্ছে আমাদের টিফিন, পকোড়া, নিমকি, চা। আজকের ভিডিওটা এইটুকু, ভালো লাগলে।